Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু আগের থেকে অনেকটাই বেটার আছি এখন। আজকে সকাল উঠেই রান্নাঘরে চলে এসেছি প্রতিদিনের মতন। অনেকটা কিন্তু রান্না করেও ফেলেছি, এখনও কমপ্লিট হয়নি অবশ্য। আজকে বাবুকে স্কুলে পাঠালাম, তো বাবুর জন্য তো সকালে ভাত করতেই হয়, সেটা ওকে ভাত করে খাইয়ে দিয়েছি। আর সকালে ওর জন্য টিফিনে আজকে ঝাল সুজি করেছি। তো ঝাল সুজিটা আমি কিন্তু বেশি করেই করেছি, মানে আমার আর বাবারেরও হয়ে যাবে। এই শিবের পায়েসটা করলাম, যেই কিন্তু চিনিটা দিলাম, দেখো যেমন একটু কেমন কাজু কিশমিশ কি সুন্দর দিয়ে করলাম, ঘি দিয়ে ভেজে নিয়েছি যেমন করে করে। চিনিটা দেওয়ার পরে দেখো দুধটা কেমন একটুখানি ছানা কাটা ছানা কাটা হয়ে গেল। কেন যে এরকমটা হলো? এই যখনই কিছু ভালো কিছু করতে যাবো না, কিছু একটা হয়েই থাকবে গন্ডগোল। তো মাছগুলো এবার করবো, আরেকটা হচ্ছে পালংয়ে শীষে চচ্চড়ি করবো একটুখানি, কারণ আমরা সবাই একটু খেতে ভালোবাসি, মানে আমাদের বাড়ির সব লোকজন কিন্তু একটু ভালোই বাসে। আর ভাগ্নি বারবারই বলেছে, মাসিমণি তুমি কিন্তু মাংস করবে না, আর পিসি মাংস খায়ও না। হ্যাঁ, আমি ঠিক আছে তাহলে মাছই করি।
প্লাস্টিক কোথায়?
জলদি রান্নাগুলো কিন্তু করে নেই।
প্লাস্টিক
কি করবি প্লাস্টিক? ওই যে দেখ, এই যে, এই যে এখানে আছে। তো চট জলদি রান্নাগুলো করে নেই। এগুলো কিন্তু বাজার করে খুব সুন্দর। এই যে দেখো, ব্যাগ থেকে পালং একদম উকি ঝুঁকি দিচ্ছে। বাবা গো, কি এনেছে দেখি আগে। এই দেখো বাবা, আবার লাউ নিয়ে এসছে। দেখো, এই একটা লাউ নিয়ে এসছে। এটা কি? বিনস। আর এটা আবার কড়াইশুঁটি। এই যে কতটি আছে ঘরে কিন্তু। এই যে আবার এই যে পালং, এটা কিন্তু খুব সুন্দর এনেছে, এটা আমার খুব পছন্দের, খুব ভালো লাগে। হ্যাঁ, ঘরে তো ফুলকপি মানে গাজর সব কিছু আছে, সেগুলো দিয়ে চচ্চড়ি বানাবো। বাজার কিন্তু খুব সুন্দর করে। আর দেখবেন বাজার ভালো হলে রান্না করতে ভালো লাগে, বাজার খারাপ হলে তখন রান্না করার ইচ্ছাটাই চলে যায়। কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দিদিরা চলে এসছে, বাট বাবার বাড়িতে আগে দেখা করছে, পিসি যেহেতু এসছে, দিদি পিসি আর মানা মিলে বাবার বাড়িতে আগে ঢুকেছে, বাবার বাড়িতে দেখা করে তারপরে আমার এখানে আসবে। তা আমার তার মধ্যে কিন্তু রান্না কমপ্লিট। এবার রান্নাঘরটা পরিষ্কার করে চানে যাব। তো তার আগে তোমাদেরকে দেখাই আমি কি কি রান্না করলাম। এই দেখো, এই যে ভাত, আচ্ছা তারপরে হচ্ছে এই যে তোমার হচ্ছে তেল পটকা, বেগুন ভাজা, তারপরে চলে আসছি হচ্ছে এই যে পালংয়ের শীষ নিয়ে এসেছিলো, যে পালংয়ের শীষটা খুব উকিঝুঁকি দিচ্ছিল ব্যাগের মধ্যে থেকে, তো সেই পালংয়ের শীষ, সব রকম সবজি দিয়ে ডালের বড়ি দিয়ে একটা চচ্চড়ি। আর এখানে হচ্ছে ভেজ মুগের ডাল, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ ভেজ মুগের ডাল, অনেক ঘন করেই করেছি। আর এখানে হচ্ছে কাতলা মাছের শুকনো শুকনো কালিয়ার মতন, রংটা কিন্তু হেভি এসছে, তোমরা রংটা দেখেই সন্তুষ্ট থাকো, আর কি বলবো। আর এইখানে হচ্ছে বাটা মাছের ঝাল, আর এই টমেটোর চাটনি, লাস্ট পাতে পাঁপড়, পাঁপড় এই যে পাঁপড়টা কি মিস করলে হয়, এই যে পাঁপড় ভেজে কমপ্লিট রেখেছি। তারপরে দেবো মিষ্টি। তা আজকে আমি এটাই কমপ্লিট করেছি রান্নাবান্না। তো এবার রান্নাঘরটা চটজলদি পরিষ্কার করব, দেন আমি কিন্তু স্নানে যাব, স্নান করে তাড়াতাড়ি চলে আসবো, কারণ পিসিরা কিছুক্ষণের মধ্যেই এখানে চলে আসবে।
মামা আই তো বাবা।
মামা গুলি মারবে তোকে।
ওই কি বলছে মামা? এই যে মামা ডাকো, বলে আয় মামা আয়, এসো মামা এসো মামা এসো, ডাকো।
ওরে বাপরে, ওরে বাপরে।
খেল ভাবছে খেল
করছে পা এরকম এরকম করে।
খেলেছে না? মামা মামা ডাকো, মামা মামা
ডাকতে ডাকতে।
মামা সব খেলনা নিয়ে নিয়ে হাজির হচ্ছে। তোর একটা খেলনাও খেলবে না, ওগুলো খেলা হয়ে গেছে একবার।
বাবা গুড সন্ধে অনেকক্ষণ আগেই হয়ে গেছে। সন্ধ্যের আগ দিয়ে দিদি, মানা, পিসি বেরিয়ে গেল। মানার আজকে ডিউটি আছে, তা ঠিক আছে, কাজকর্ম তো আছে, পরবর্তীতে আমিও যাবো, দিদি আবার আসবে, দেখা হবে। তারপর সন্ধে বেলায় বাড়িতে ফিরে এসে বাবানকে পড়তে নিয়ে গেলাম, পড়ে কিছুক্ষণ আগে ফিরলাম, চা বানালাম, চা খাই। তো এবার চাটা একটু খাই। দিদিরা চলে যাওয়ার পরে বাবু উঠে বললো, কি ব্যাপার ভাগ্নি চলে গেল? হ্যাঁ, একটুখানি মনটা খারাপ হয়েছিল। তারপর নিচে গেল, খেলে আসলো, তারপর একটু পড়তে বসিয়েছিলাম। তো তখন অনেক তো গল্প গুজব হয়েছে, কিন্তু সেই মুহূর্তে যে সমস্ত ভিডিওগুলো তোমাদের সঙ্গে আমি ভেবেছিলাম যে ভিডিও ক্লিপগুলো নিয়ে রাখবো, কিন্তু সেটা কিন্তু নিয়ে রাখা আর আমার ক্ষেত্রে পসিবল হয়নি। গল্প করে খাওয়া দাওয়া করে বেশ সুন্দর আরামে এই দিনটা কেটে গেল আজকে। সেই জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। সেদিন তো মার্কেটিংগুলো করলাম, করার পরে কি কি করলাম সেটা তোমাদেরকে এই দেখাচ্ছি, একটা একটা করে দেখো। প্রথমে দুলু একটা জ্যাকেট নিয়েছে, এই দেখো, এই একটা দুলু একটা জ্যাকেট নিয়েছে। আর একটা জ্যাকেট কিন্তু অলরেডি তার পরা হয়ে গেছে, মানে ওটা ওই যেটা ছিল। আর এটা হচ্ছে বাবুর আছে, তিনটে জ্যাকেট আছে কিন্তু বাবুর। আমি আবার আরেকটা নিলাম, এই একটা বাবুর জ্যাকেট নেওয়া হয়েছিল সেদিন, সেদিন তো তোমাদের দেখানো হয়নি। আর এটা আমি একটা জিন্সের প্যান্ট নিয়েছি। কালারটা কেমন হয়েছে? আমার তো ভালো লেগেছে, কারণ এই কালারে আমার জিন্সের প্যান্ট ছিল না, অন্য আর বাকি কালার ছিল কয়েকটা, কিন্তু এই কালারটা ছিল না। পছন্দ হয়ে গেল, নিয়ে নিলাম। মানে আমারটা কিন্তু নেওয়ার কথা ছিল না। আচ্ছা, এটা হচ্ছে দুলু একটা জিন্সের প্যান্ট নিয়েছে। আচ্ছা, বাবা নেবা বাদ যায় কেন, এটা কিন্তু বাবানের একটা প্যান্ট, খুলে দেখাচ্ছি না, সেই তো দুটো ঠ্যাং জিন্স প্যান্ট। আর দুলুর সোয়েটার হয়েছে, না সেদিনকার দুলুরই বাজার, 26 জানুয়ারি। এই যে দুলুর এই সোয়েটারটা আমার খুব পছন্দ হয়েছে, আমি সেটা নাও ভালো লাগবে পরলে, অফিস টফিসে যেতে পারবে। তাই এটা দুলুর আরেকটা সোয়েটার, এই যে ভালো হয়েছে না দেখতে? আচ্ছা, আর এগুলো যখন বাজার করলাম অনেক টাকা বিল হয়ে গেছিলো, তখন বলল যে আপনারা যদি আর 99 পে করেন তাহলে একটা ব্যাগ পাবেন। তা আমি বললাম এই সুযোগ কি আর হাতছাড়া করা যায়, এত যখন দিতে পারছি 99 তো দেওয়াই যায়, তাই না? 99 দিয়ে একটা ব্যাগ পেয়েছি আমি। এটা কিন্তু ছোট বড় করা যায়, হ্যাঁ।
ব্যাগটা কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর, তোমরা বুঝতে পারছো? দেখো তো, এই ব্যাগটা কাজে আসবে, প্যারাশুট কাপড়ের। ফির মাল হোক আর কম দামে মাল হোক, যেটা পাওয়া যায় সেটাই ভালো। আর বাটা থেকে সেদিনটা জুতো নেওয়া হয়েছিল, এই জুতো, এই যে পাওয়ারের শু, এটা হচ্ছে দুলুর। আর আরেকটা নিয়েছি, এটা আমার। আমি বরাবরই শুটাই পছন্দ করি পরতে খুব। একসময় ছিল যখন খুব হিল পরতাম, এখন আর হিল পরি না, কারণ মানে সিঁড়িতে অল টাইম নামা ওঠা করতে হয়, তারপরে তোমার হচ্ছে কোনো সময় হাঁটতে চলে যাই, তারপরে মানে হাঁটা চলার মধ্যে থাকি তো শুটা করে আরাম হয় পাটাতে। আর এখন হিল পরলে না পায়ের গোড়াইটা খুব ব্যথা করে। আর এটা হচ্ছে বাবান তাকে শুনিয়েছিল, বাবান কিন্তু আরেকটা জুতো দিয়েছে, এই যেটা। কেমন হয়েছে গো বাজারগুলো আজকে, তোমরা একটু কমেন্ট করে জানাবে। তো সেদিন এই বাজারগুলো করেছিলাম। ও বাবুর জন্য একটা নেওয়া হয়েছিল টুপি। বাবু আবার বলছে যে আমার জন্য কি শুধু টুপি? হ্যাঁ দেখ, তোর তো জ্যাকেট প্যান্ট সব আছে, বাবুর জন্য একটা জুতা কিনতে হবে, নাহলে একটা মানে ব্যাপারটা ঠিক মানানসই হচ্ছে না। আমরা সবাই নিলাম, বাবু বাদ যাচ্ছে, তো বাবুর জন্য একটা জুতো কিনতে যাবো। যেদিন দুলুর অফ থাকবে সেদিন আবার বাবুকে নিয়ে যাবো জুতো কিনতে, কারণ বাচ্চা সেদিন তো নিয়ে যাইনি বাবুকে, আর বাবার মাপটা আমি জানি, ওই জন্য নিয়ে চলে এলাম। বাবু সেদিনকে মাপটা মানে বাচ্চার তো সেটিং না হলে মুশকিল, বড় হলে আবার পাল্টাতে যাও, ছোটো হলে পাল্টাতে যাও, সেই জন্য বাবুকে নিয়েই ভেবেছি এর পরের দিন জুতোটা আনতে যাবো। তো সেদিন আমরা এগুলো মার্কেটিং করেছিলাম। আর রাতের রান্না তো হয়েই আছে বলেছি, তো আজকে আর কিছু করছি না, এই দিয়ে আজকে রাত্রে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। তা আজকের ব্লগটা তোমাদের সঙ্গে আমি যতটা পেরেছি শেয়ার করেছি, বাট মাঝখানটায় অনেকটা আমরা যে গল্প গুজব করেছি সেটা শেয়ার করতে পারিনি, সেই জন্য ভীষণ ভীষণ ভীষণভাবে সরি। তো আজকের ব্লগটা যদি তোমাদের খুব খুব ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগে। Tata, good night.